টপ 10-এর 10 নম্বর সামের ফাইনাল দৌড়, এখানে অংশগ্রহণ করেছে রাজা বাহাদুর, টিপু সুলতান এবং তানবীর রাজা। দেখা যাক এই বেরী গাও মাঠের ফাইনালে 10 নাম্বার সামে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই উপস্থিত মাঠে। দেখা যাক এই খেলায় কোন ঘোড়াটি শেষ পর্যন্ত এই ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। এই মাত্র ছেড়ে দেয়া হলো তিনটি ঘোড়াই। আমরা দেখতে পাচ্ছি তানবীর রাজা ঘোড়াটি এগিয়ে আছে, আর মধ্যখানে আছে রাজা বাহাদুর আর টিপু সুলতান। পিছন থেকে বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক তানবীর রাজা এবং রাজা বাহাদুর টিপু সুলতানের মধ্যে এই 10 নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি তানবীর রাজা ঘোড়াটি এগিয়ে আছে আর বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে টিপু সুলতান ঘোড়াটি, আর রাজা বাহাদুর ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক তানবীর রাজা এবং টিপু সুলতানের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত টিপু সুলতান এবং তানবীর রাজার মধ্যে কোন ঘোড়াটি এগিয়ে থাকে, আর পিছন থেকে রাজা বাহাদুর নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা। আমরা এখনো দেখতে পাচ্ছি তানবীর রাজা ঘোড়াটি এগিয়ে আছে আর বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে টিপু সুলতান। দেখা যাক টিপু সুলতান না তানবীর রাজা কোন ঘোড়াটি এই 10 নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা একবার সাবস্ক্রাইব করেছেন বারবার সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই, যদি আবার সাবস্ক্রাইব করেন তাহলে আমাদেরকে আর পাবেন না। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। একই নামে তিনটি সাইটে আমাদের ভিডিও চলে। তো আমরা এখনো দেখতে পাচ্ছি বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে টিপু সুলতান আর তানবীর রাজা তার জায়গা ধরে রেখেছে। শেষ পর্যন্ত দেখা যাক তানবীর রাজা এবং টিপু সুলতানের মধ্যে কোন ঘোড়াটি এগিয়ে থাকে, আর রাজা বাহাদুর ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত রাজা বাহাদুর নতুন খেলা দেখাতে পারে কিনা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে কিনা এবং এই ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্য দিয়ে এই দৌড়টি চলছে। দেখা যাক শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তানবীর রাজা ঘোড়াটি ডান দিকে অনেকটাই উঠে গেল, মধ্যখানে আছে টিপু সুলতান আর তার অনেক পিছনে আছে রাজা বাহাদুর। তিন চক্করের শেষ চক্কর অর্থাৎ ফাইনাল চক্করে দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি তানবীর রাজা ঘোড়াটি এগিয়ে আছে, টিপু সুলতান অনেকটাই পিছনে পড়ে আছে আর রাজা বাহাদুরকে দেখাই যাচ্ছে না।
দেখা যাক, দেখা যাক এই ফাইনাল দৌড়ের শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হাসে। আমরা দেখতে পাচ্ছি এখনো তানভীর রাজা ঘোড়াটি এগিয়ে আছে, টিপু সুলতান মধ্যখানে অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ সময়ে জায়গা ধরে রেখে তানভীর রাজা বিজয় অর্জন করতে পারে কিনা। এই তো আমরা দেখতে পাচ্ছি সময় শেষ, টাইম শেষ, তানভীর রাজা 10 নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করলো আর টিপু সুলতান ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো আর রাজা বাহাদুর তৃতীয়। এখন শুরু হবে 11 নাম্বার সামের দৌড়।
11 নম্বর সামর ফাইনাল শুরু হইব।
11 নম্বর সামের ফাইনালে অংশগ্রহণ করেছে ইমরান পাশা, সুমন এবং ছয় ভাই।
ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া।
দেখা যাক এই তিনটি ঘোড়া 11 নাম্বার সামের ফাইনালে এই বেরী গাও মাঠে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
কি হইছে ভাই? এটা কিতার লাগি ঠেলাইরা, ঠেলাইরা কিতার লাগি, কি হইছে?
আমরা দেখতে পাচ্ছি ইমরান পাশা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে বাম দিকে আছে সুমন ঘোড়াটি আর একেবারে পিছনে আছে ছয় ভাই। দেখা যাক এই 11 নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কার কারিশমা কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত এই 11 নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করে।
একেবারে পিছনে ছয় ভাই আর মধ্যখানে সুমন, আর এগিয়ে আছে ইমরান পাশা। ভাই রে,
আমরা এখনো দেখতে পাচ্ছি ইমরান পাশা ঘোড়াটি এগিয়ে আছে, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সুমন ঘোড়াটি আর ছয় ভাই পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, সমান তালে তিনটি ঘোড়াই দৌড়াচ্ছে। দেখা যাক এই খেলায় শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি সুমন ঘোড়াটি উঠে গেল, সুমন ঘোড়াটি উঠে গেল, ইমরান পাশা আছে ডান দিকে, ছয় ভাই আছে বাম দিকে। দেখা যাক এখন আমরা দেখতে পাচ্ছি ছয় ভাই ঘোড়াটি ম্যাজিক দেখিয়ে অনেকটাই এগিয়ে আছে, মধ্যখানে আছে সুমন আর তার পিছনে আছে ইমরান পাশা ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত ছয় ভাই না সুমন না ইমরান পাশা, কোন ঘোড়াটি এই 11 নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট এগিয়ে, পরিষ্কার এগিয়ে আছে ছয় ভাই ঘোড়াটি আর তার মধ্যখানে আছে সুমন ঘোড়াটি আর ইমরান পাশা একেবারে পিছনে। ছয় ভাইকে ধরতে হলে সুমন এবং ইমরানকে নতুন খেলাকে খেলতে হবে, নতুন ম্যাজিক দেখাতে হবে, তাহলেই ছয় ভাইকে ধরা সম্ভব। দেখা যাক শেষ পর্যন্ত ছয় ভাই ঘোড়াটি তার জায়গা ধরে রেখে এই 11 নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করতে পারে কিনা। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত ছয় ভাই ঘোড়াটি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করবে। তার কারণ হচ্ছে অনেকটাই এগিয়ে আছে ছয় ভাই ঘোড়াটি আর ইমরান পাশা এবং সুমন ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে শেষ বলে কোনো কথা নেই, নতুন কোনো ম্যাজিক দেখিয়ে সুমন এবং ইমরান পাশা ছয় ভাইকে অতিক্রম করে বিজয় অর্জন করতে পারে কিনা।
সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। ছয় ভাই একাই দৌড়াচ্ছে, পিছনের ঘোড়াগুলো দেখাই যাচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত ছয় ভাই তার জায়গা ধরে রেখে এই 11 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করতে পারে কিনা। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত ছয় ভাই ঘোড়াটি বিজয় অর্জন করবে। তার কারণ হচ্ছে অনেকটাই এগিয়ে আছে ছয় ভাই, অনেকটাই এগিয়ে আছে ছয় ভাই। দেখা যাক শেষ পর্যন্ত জায়গা ধরে রেখে ছয় ভাই ঘোড়াটি সম্ভবত ছয় ভাই, হ্যাঁ ছয় ভাই ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো। ইমরান পাশা এবং সুমন ঘোড়াটি অনেকটাই পিছনে ছিল। ইমরান পাশা ঘোড়াটি সম্ভবত দ্বিতীয়।
সারো, ঘুমাও ঘুমাও, বাড়িতে গিয়ে ঘুমাও।
ইউআর এখন দেখছেন 12 নম্বর সামের ফাইনাল দৌড়, বেরী গাও মাঠের 12 নম্বর সামের ফাইনাল দৌড়। দুটি ঘোড়া ছেড়ে দেয়া হয়েছে, দেখা যাক এই দুটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত এই 12 নম্বর সামের ফাইনালে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার আরেকবার বলে নেই, এখনো যারা Bajar TV subscribe করেননি সাবস্ক্রাইব করে নেবেন।
তারা সারি দিব গুড়া।
আর এই ভিডিওটি যদি ভালো লাগে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন, শেয়ার অপশন থেকে লাইক এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। কমেন্ট করলে ভালো লাগে, ভিডিও তৈরি করতে উৎসাহ আরো সৃষ্টি হয়। তো ভিউয়ার দেখতে থাকেন 12 নম্বর সামের এই দৌড়টি।
এক রাউন্ড পরে এক রাউন্ড আইলে পরে এক রাউন্ড চিন্তা করবে। মায়ের হয়েছে শেষ মায়ের, শেষ মায়ের ডিফারেন্স ওই যে ঘুরাইয়া এনে থাকতে এটা ঠান্ডা দেবো গা।
নাই, এনে ভিডিও করতেছে।
আমরা বালাইরা।